আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে excel এবং ওয়ার্ডের কম্বিনেশনে আইডি কার্ড তৈরি করবেন, সেটা হোক আপনার এমপ্লয়ি বা কোনো ট্রেনিং সেন্টার বা স্কুল প্রতিষ্ঠানের। তাহলে চলুন আমরা আমাদের মূল যে প্রজেক্ট সে প্রজেক্টে চলে আসি। আপনাদের এই জন্য আমার excel শিট আগে থেকে টাইপ করে রেখেছি, দেখতে পাচ্ছেন। এরকম আপনারা আপনাদের তথ্যগুলো টাইপ করে নেবেন। এই জায়গায় হচ্ছে কিন্তু কি ফটোতে কিভাবে ফটো নেবেন সেটা কিবোর্ড থেকে কন্ট্রোল কে প্রেস করবেন। কে প্রেস করার পরে এখানে আসবেন, যে এখানে এখানে এসে ব্রাউজ ফাইল ফর এই জায়গায় চলে আসবেন, অথবা এখান থেকে এখানে আসবেন। এখানে আসার পরে চলে আসবেন ডেস্কটপ। ডেস্কটপে আসার পরে এখানে চলে আসবেন, এই যে ডেস্কটপ লেখা আছে এই জায়গায় আসবেন। আসার পরে এই যে ফটো ফাইল এখানে আসবেন। তো প্রথমে আমি এক এক করে নিয়ে নিচ্ছি এখানে, যাওয়ার পরে এখানে কোনো কিছু কাজ কাস্টমাইজ করা লাগবে না, জাস্ট যেরকম আছে ওরকম লিখে জাস্ট ওকে প্রেস করবেন। দেখতে পাচ্ছেন চলে আসছে এখানে, কিন্তু এখানে ডাবল ক্লিক দিলাম। আমরা বাকিগুলো বাকি ছবিগুলো ইনসার্ট করি এভাবে একে একে এরকম ছবিগুলো আপনারা ইনসার্ট করে নেবেন। কন্ট্রোল কে প্রেস করলাম, এরপর এখানে আসবেন। এখানে আসার পরে ডেস্কটপে আসবেন। ডেস্কটপে আসার পরে এখানে নিচের দিক ডেস্কটপ, হ্যাঁ ডেস্কটপ আসার পরে এখানে ফটো, ফটোতে আসার পরে পরে একটা আমি ডাবল ক্লিক দিয়ে নিয়ে নিলাম। পরবর্তী ছবিগুলো ইনসার্ট করে আবার আমি ফিরে আসতেছি। আপনারা এরকম প্রত্যেকটা যতগুলো আইডি কার্ড আছে প্রত্যেকটা ফটো এইভাবে excel এ আপনারা ইনসার্ট করে নেবেন। আর excel এর যে ফটোগুলো নেবেন সেগুলো স্ট্যাম্প সাইজের ফটোগুলো নেবেন। স্ট্যাম্প সাইজের ফটোগুলো কীভাবে করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। আচ্ছা দেখেন লাস্টেরটা আমরা এখানে পেস্ট করে দিই। এখানে আসবে ডেস্কটপ, ডেস্কটপে আসার পরে ডেস্কটপে চলে যাবেন, এখানে ফটো, ফটোতে আসার পরে আমি লাস্টে যেটা আছে এটা দিয়ে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমার ছবি ইনসার্ট করা শেষ। ছবি ইনসার্ট করার পরে এখন আমাদের যে কাজটি করতে হবে, এখন পুরো কলামটাকে আমার যতটুকু ছবি আছে ততটুকু সাইডে ক্লিক করে নিয়ে আসলাম, কন্ট্রোল শিফট ডাউন এরো দেওয়ার পরে এরকম সিলেক্ট হয়ে যাবে। যার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল এফ প্রেস করবেন। এফ প্রেস করার পর রিপ্লেসে আসবেন। রিপ্লেস আসার পরে ব্যাকওয়ার্ড ফ্ল্যাশ দিয়ে দেবেন। এখানে সিঙ্গেল ব্যাকওয়ার্ড ফ্ল্যাশ ডাবল ব্যাকওয়ার্ড ফ্ল্যাশ দিয়ে দেবেন রিপ্লেস উইথ করে, যার পরে রিপ্লেস ওয়াল দিয়ে দেবেন। তো রিপ্লেস অল দেওয়ার পরে দেখতেন পঞ্চাশটি রিপ্লেস হয়ে গেছে, ক্লোজ। তো এরকম করে নেবেন, আদারওয়াইজ কিন্তু ছবি শো হবে না। তো এরকম করে নেওয়ার পরে আমাদের কাজ শেষ। এখন এটাকে আমরা সেভ দিয়ে রেখে দেবো, ঠিক আছে। এখানে সেভ দিয়ে রেখে দিলাম, ওকে, সেভ দিয়ে দিলাম। তো সেভ দেওয়ার পরে ক্লোজ করে দিতে হবে অবশ্যই, তাই অটোমেটিক আমি কাটিয়ে দেওয়ার পরে সেভ দিয়েছি, এই জন্য ক্লোজ হয়ে গেছে। তো এখানে আসার পরে আমরা চলে আসবো কোথায়, যে এই ওয়ার্ড ফাইল। তো ওয়ার্ড ফাইলে আসার পরে আমাদের এবার এখানে কি করতে হবে, আপনার যেই আইডি কার্ডের টেমপ্লেট সেটা তৈরি করতে হবে। যার পরে আমরা ইনসার্টে আসবো। ইনসার্টে আসার পরে আমরা দুইটা এখান থেকে দুইটা নিলাম, ওকে, দুইটা নেওয়ার পরে দুইটা না চারটা নিই, ওকে, চারটা নিলাম। নেওয়ার পরে এই দুইটাকে এই পুরো কলামটাকে মানে টেবিলটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে ওকে সিলেক্ট করার পরে চলে যাব আমরা টেবিল লেআউটে। টেবিল লেআউটে আসার পরে প্রপার্টিসে আসবো। প্রপার্টিসে আসার পরে এখানে রো নেব আমরা। এখানে দেখেন রো, তো রোটা আমরা নেব হলো ইঞ্চি। এখানে আইডি কার্ডের মাপ আছে থ্রি পয়েন্ট টু ফাইভ আর কলামটা নেব হলো টু, টু নিয়ে দেবো। টু নেওয়ার পরে জাস্ট ওকে করে দেবো। ওকে করার পরে দেখেন আমাদের আইডি কার্ড এখানে কিন্তু হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে এখানে আরও কিছু নেওয়া যাবে, আমরা এখান থেকে জাস্ট ট্যাব প্রেস করে দিই দেখি। আচ্ছা, এখানে আসার পরে আমরা লেআউটে এখানে আসার পরে লেফট কলাম, ওকে হয়ে গেল। এখান থেকে নিচেটা হবে কি দেখি, নিচেই হবে। তো এখানে আসার পরে আমরা এখানে যাওয়ার পরে ইনসার্ট, ওকে ব্লু, এখান থেকে দিয়ে আমরা বাড়িয়ে নিলাম। আমাদের যে ইয়াটা আছে আইডি কার্ডটা আছে, আইডি কার্ডের মাপটা আমরা ঠিকঠাক করে নিলাম। আপনার যদি এর থেকে বড় লাগে আপনারা বড় করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এই জায়গায় আসার পরে কন্ট্রোল ই প্রেস করলাম। তো কন্ট্রোল ই প্রেস করার পরে আমাদের এখানে কিন্তু হয়ে গেল। এখন এই জায়গায় হচ্ছে কিন্তু কি আপনাদের যে ডিজাইনটা সেই ডিজাইনটা করে নেবেন। তো এখানে আসার পরে চলে আসবেন ইনসার্টে, ইনসার্টে আসার পরে শেপে আসবেন। শেপে আসার পরে এই এখান থেকে রেক্ট্যাঙ্গুলার শেপ নেবেন। নেওয়ার পরে এখান থেকে জাস্ট আমরা যতটুকু দরকার ততটুকু এখানে নিয়ে নেব, ওকে। আবার হইতে পারে আইডি কার্ডের মাপ ছোটো বড় হইতে পারে, আপনারা অনলাইনে সার্চ দিয়ে নেবেন। এই জায়গার পরে নো আউটলাইন করে দিলাম। এখানে আসার পরে আমরা লিখে দেব যে এএস কম্পিউটার, আমরা এখানে আসি, যার পরে এডিট পয়েন্ট, এডিট পয়েন্ট না সরি, এখানে লিখতে হবে যে আপনার মাউসের রাইট বাটন ক্লিক, এই শেপের উপর মাউসের রাইট বাটন ক্লিক দিবেন, দেওয়ার পরে এডিট অ্যাড টেক্সট, যার পরে আমরা লিখে দেবো এখানে এস কম্পিউটার ট্রেনিং লিখে দিলাম। তো লিখে দেওয়ার পরে এখানে আপনাদের যদি আর একটু বড় লাগে সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো এখানে আসার পরে আসলে ছবির আপনার এই যে আইডি কার্ডের যে মাপটা, সেই মাপটাকে নিয়ে এরকম। আপনারা যদি এটার এরকম না দিয়ে যদি আবার ঘুরাই দেন, সেক্ষেত্রে আপনারা এই কর্নারে এই কর্নারে আসার পরে এখানে ল্যান্ডিং ল্যান্ডিংভাবে যদি করতে চান লেআউটে আসবেন, এখানে প্রপার্টিসে আসার পরে আপনারা এখানে যে রোর জায়গা করে দেবেন হলো টু এবং কলামের জায়গা করে দেবেন থ্রি পয়েন্ট টু ফাইভ। হ্যাঁ, এদিকে আইডি কার্ডের কাজ অনেক সময় ছোটো বড় হইতে পারে, সেক্ষেত্রে আপনারা করে নেবেন। তো এখানে আসার পরে আমরা এটা করে নেব ইএস ট্রেনিং। এখন এই জায়গায় আসার পরে আমরা একটা ছবির একটা ফ্রেম নেব। তো ছবির ফ্রেম নিয়ে ইনসার্টে আসলাম, আসার পরে এখানে আসবে একটা ইয়া নিব। এখানে আসার পরে এখানে আমরা কি করে দেবো, একটা সাইজ দিয়ে দেবো। সাইজ দেওয়ার জন্য আমরা জানি যে এখানে আসবো, এখানে আসার পরে টেবিল, টেবিলে আসার পরে প্রপার্টিস, প্রপার্টিসে আসার পরে এখানে আমরা করে দেবো কত, ওয়ান ওয়ান এবং কলামে করে দিব ওয়ান। দেওয়ার পরে জাস্ট ওকে দিয়ে দিলাম। আমাদের ছবির যে ইয়াটা সে ফ্রেমটা হয়ে গেল। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করলাম। কন্ট্রোল ই প্রেস করার সাথে সাথে কিন্তু আপনার মাঝ মাঝের দিকে চলে গেল। এখন যে জায়গায় আমাদের ইয়াটা ছিল, যেগুলো নিয়েছিলাম আমি প্রথমে নিয়েছিলাম আইডি, আইডি নং, আইডি নং লিখে দিলাম। এরপরে student I D, S T student, S T student, student name. এরপরে আছে আমরা একটু দেখে আসি যে কি কি দিয়েছিলাম। ওকে, এখানে হেডারে যে নামগুলো দিয়েছিলাম সেই নামগুলো আমরা কিন্তু আমাদের যেই ইয়াটা আছে সেই জায়গায় দিয়ে দেবো। দেখেন এই জায়গায় আসার পরে আমরা এটাকে মিনিমাইজ করে দিই। ওকে, এখানে আসার পরে ওকে, এখানে আসার পরে আমরা ওয়ার্ড ফাইলটা ওপেন করি। ওয়ার্ড ফাইলটা ওপেন করলাম, দেওয়ার পরে এরকম চলে আসলো। তাহলে আইডি এবার হলো কোর্স নেম, কোর্স নেম দিয়ে দিলাম। এবারে নিচের দিকে আসেন, নিচের দিকে আসার পরে আমরা চলে আসলাম ডিউরেশন, ডিউরেশন, এরপর হলো মোবাইল, মোবাইল। ওকে, আর এর নিচে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে আপনার একটা সিগনেচার থাকে, অথরাইজ একটা সিগনেচার। তো এখানে আসার পরে আমি এটাকে একটু ইয়া করে দিই, কন্ট্রোল ফাইভ। ওকে, এতটুকু করে দিলাম। তো যাওয়ার পরে এন্টার প্রেস করতেছি এখানে। ওকে, একটা এন্টার দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ট্যাব প্রেস করি। ট্যাব প্রেস করা যাবে না এখানে, এখানে ট্যাব প্রেস করলে অন্য একটা সেলে চলে যাবে। ওকে, আমি এখানে লিখে দিচ্ছি S I G signature লিখে দিলাম। সিগনেচার লিখে দেওয়ার পরে আমাদের এখানে কাজ শেষ শেষ। এখন এটাকে কেটে দিই আমরা। ওকে, স্ক্রিনটা বড় করে দিই। তো এখানে আসার পরে আমরা এটা এরকম না দিয়ে করে দিই কন্ট্রোল ওয়ান, স্বাভাবিক গ্যাপ করে দিই। ওকে, দেওয়ার পরে এন্টার, আবার এন্টার, এন্টার, এখানে এন্টার দেওয়ার পরে এখানে স্পেস প্রেস করতেছি। ওকে ওকে, এটার যেহেতু আমাদের এখান থেকে আমরা একটু টেক্সট বক্স নিয়ে দিই তাহলে আমাদের সুবিধা হবে। তো এখান থেকে আমরা এখানে টেক্সট বক্স নিয়ে আসবো। এখানে আসার পর ড্র টেক্সট বক্স, এখানে আসার পর নিচের দিকে আসবো আমরা। ওকে, নিচের দিকে আসার পরে সিগনেচার লিখে দিলাম। ওকে, তো এখানে আসার পরে আমরা no fill no outline, no fill no outline, okay হয়ে গেল। তার কারণে কি এরকম আসলো। তাহলে এই জায়গায় আসার পরে আমরা ইনসার্টে আসবো, ইনসার্ট আসবে শেপ, শেপে আসার পর এটাতে ক্লিক করবো, শিফট এবং মাউসের লেফট বাটন ড্রাগ করে ধরে রেখে এরকম টান দিয়ে দেবো। ওকে, দেওয়ার পরে এখানে কালো করে দিলাম। ওকে, তো এখানে কাজ আছে, এখানে আমরা যদি আর একটু ইয়া করে দিই, এখানে হ্যাঁ যেই গ্যাপটা আছে সেই গ্যাপটা আমরা একটু আর একটু এটা একটু নিচে নামিয়ে নিয়ে আসি। ওকে, তো আর একটু নিচে নামিয়ে নিয়ে আসি আগে, এখানে এটাকে আমরা একটু উপরে উঠাই দিই ইয়া করে। ওকে, এই দুটাকে আমরা একটু গ্রুপ করে দিই তাহলে সুবিধা হবে। এই জায়গায় আসার পরে হুম শেপ ফরম্যাট, যার পরে গ্রুপ, গ্রুপে আসার পরে গ্রুপ করে দিলাম, যার পরে জাস্ট উপর দিকে এখন উঠিয়ে দেবো আমরা। ওকে ওকে উপর দিকে উঠাই দিলাম। এখন কাজ আছে আমাদের যে excel শিটের যে ইয়াগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসবো। এখন এদিকে আসার পরে চলে আসবো আমরা মেইলিংয়ে। মেইলিংয়ে আসার পরে excel শিটটা আমরা ইনপুট করে দেবো এখানে। তো এখানে আসার পরে আমরা কি করব, এখানে আসেন, এখানে আসার পরে use an existing list, okay use an existing লিস্টে চলে আসলাম। আসার পরে আমার যে excel ফাইলটা যেখানে আছে সেখানে দিয়ে দিতে হবে। তো এখানে আসার পরে ডেস্কটপে চলে আসবো। তো ডেস্কটপে আসার পরে দেখেন আইডি কার্ড নামের জায়গায় একটা ইয়ে আছে, এই যে এটা ওকে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আপনার যেই শিটে আছে, আমরা যে শিট নাম্বার ওয়ান, আপনার যেই শিটে ডাটাগুলো থাকবে সেই শিটটা সিলেক্ট করে দিয়ে জাস্ট ওকে প্রেস করে দেবেন। ওকে প্রেস করার পরে এখানে দেখেন ইনসার্ট মার্কস, এখানে চলে আসবেন। আসার পরে আপনার এগুলো সব ইনসার্ট করে দেবেন। এখানে স্টুডেন্ট নেম, এখানে আসলাম স্টুডেন্ট নেম, ওকে এখানে আসার পরে এখানে আসেন কোর্স ডিউরেশন, ওকে মানে কোর্স নেম এখানে আসবে। এখানে আসার পরে আপনার ডিউরেশন, এখানে আসলাম, আপনার এমপ্লয়ি অনুযায়ী আপনার এমপ্লয়ের নামটা দিয়ে দিবেন, তারপরে মোবাইল। ওকে, এই জায়গায় আসার পরে আমরা কি করব, ছবি নেওয়ার জন্য control function key F nine, control function key F nine দেবে, এই জায়গায় এরকম আসবে। তারপরে আইন ইন পিকচার, এরপরে আপনারা একটা ইনভার্টেড কমা দিয়ে দেবেন। এরপরে আপনারা এই জায়গায় এসে কি প্রেস করবেন, ফটোর যে ইয়াটা আছে সে ফটোর ফিলটা দিয়ে দেবেন। দেওয়ার সাথে সাথে চলে যাবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখানে এরকম আসার পরে জাস্ট এখান থেকে আপনি কি করবেন, যে এখানে চলে যাবেন মেইলিং, আসার পরে স্টার্ট মেইল মার্জ, আসার পরে লেভেলে আসবেন। ওকে, লেভেলে আসলে পরে এরকম সাদা হয়ে যাবে। সাদা হয়ে গেলে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। এখানে যদি এরকম সাদা হয়ে যায় কোনো সময়, যদি এরকম না আসে যে সাদা হয়ে যায়, সেক্ষেত্রে কন্ট্রোল জেড দিয়ে নিয়ে আসবেন। আমি লাস্টে দেখাই দেবো যে কীভাবে আনবেন। এখানে প্রথমটা সিলেক্ট থাকা অবস্থায় জাস্ট ওকে প্রেস করে দেবেন। তো আমি প্রথমটা এরকম আসবে, আসার পরে ভয় পাওয়ার কোনো কারণে এখানে আবার ওকে করে দেবেন। ওকে করে দিলেই এরকম চলে আসবে। এরকম চলে আসলে পরে কিবোর্ড থেকে কন্ট্রোল জেড প্রেস করবেন। তো জেড প্রেস করলে আবার চলে আসবে। আসার পরে চলে আসবেন এখানে যে আপনাদের যে ইয়াটা আছে, এখানে আসার পরে আপডেট লেভেল। তো আপডেট লেভেলে যাওয়ার আগে যে আমরা সিগনেচারটা দিয়ে দিই। সিগনেচারটা কীভাবে দিবেন, এই জায়গায় আসার পরে আগে থেকে সিগনেচারটা স্ক্যান করে নেবেন। এখানে আসার পরে this drive, this ড্রাইভে যাওয়ার পরে আপনি চলে আসবেন এখানে ডেস্কটপ। তো ডেস্কটপে আসার পরে এখান থেকে আমরা একটু নিচের দিকে আসি, সিগনেচার। ওকে, আচ্ছা, এখানে যদি সিগনেচার না থাকে সেক্ষেত্রে দেখেন আমি কাস্টমভাবে একটা সিগনেচার তৈরি করে দিই। ওকে, পেইন্ট সফটওয়্যারটা ওপেন করলাম। তো এই সফটওয়্যারটা ওপেন করে আপনারা স্ক্যান করে নেবেন, ঠিক আছে। আমি যেহেতু আমি ইয়া এখানে ইয়া করিনি এখন, এই জন্য আপনাদেরকে কিন্তু এভাবে কাস্টমভাবে দেখাইতেছি। হ্যাঁ, তারপরে ওকে, এখানে আসেন। এখানে আসার পরে ওকে, এটা করে দিলাম। এখান থেকে করে নিয়ে জাস্ট এতটুকু আমি সিলেক্ট করে দিচ্ছি। এখানে সিলেক্ট করে দেওয়ার পরে এখানে ক্রপ আছে, ক্রপ করে দেওয়ার পরে এখানে সেভ করে দেবেন। আমি ডেস্কটপে সেভ করে দিচ্ছি, এখানে ডেস্কটপে জাস্ট ওকে হয়ে গেল। এখন এই জায়গায় আসার পরে আমরা কি করব, আমাদের ওয়ার্ড ফাইলে চলে যাব। ওয়ার্ড ফাইলে আসার পরে এখানে ইনসার্টে আসবে। ইনসার্টে আসার পরে পিকচার, পিকচার আসে this drive, this ড্রাইভে আসার পরে আমরা যে জায়গায় আর কি আমাদের সিগনেচারটা রাখছি সেই জায়গায় চলে আসবো। ডেস্কটপ, ডেস্কটপে আসার পরে এখান থেকে আসবে এই যে সিগনেচারটা। তো এরকম যদি হয়ে যায় সমস্যা নেই। এই জায়গায় আসার পরে এই সাইডে যে আইকনটা সেখানে ক্লিক করে জাস্ট ব্যাংক টেক্সট করে দেবেন। তো ব্যাংক টেক্সট করে দেওয়ার পরে এখানে আপনারা জাস্ট যতটুকু দরকার ততটুকু করে নিয়ে এই জায়গায় বসায় দিবেন আপনারা।
ওকে, আমি এখানে বসাই দিলাম। তো বোঝা যাইতেছে না, দেখতে পাচ্ছেন এরকম বসাই দিবেন, আপনাদের স্ক্যানটা মানে সিগনেচারটা স্ক্যান করে নেবেন। এখানে আসার পরে মেইলিং আসবেন, মেইলিং আসার পরে আপডেট লেভেলে ক্লিক করবেন। তো আপডেট লেভেলে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমার যেগুলো আছে সবগুলো কিন্তু কি হয়ে গেল, ইনসার্ট কিন্তু হয়ে গেল। এখন ইনসার্ট হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে আসার পরে এই ফিনিশ, ফিনিশ যাওয়ার পরে এডিট ইন্ডিভিজুয়াল, এটাতে ক্লিক করবেন। তো আমি এডিট ইন্ডিভিজুয়ালে ক্লিক করলাম। ওকে, যাওয়ার পরে ওয়াল ফ্রম, ওকে অল ফ্রম দেওয়ার দেখতে পাচ্ছেন যে সবগুলো কিন্তু এখানে চলে আসছে। এখন ছবিটা আনার জন্য কি করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করবেন। কন্ট্রোল এ প্রেস করার পরে আপনারা কন্ট্রোল এ প্রেস সবগুলো সিলেক্ট হয়ে যাবে এবং কন মানে ফাংশন কি এফ নাইন প্রেস। দেখেন এই জায়গায় কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নেবেন। কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করার পরে function key F nine press করবেন। Function key F nine press করার পরে এরকম একটা নোটিফিকেশন আসবে। আসার পরে আপনারা এখান থেকে ইয়েস করে দেবেন। তো ইয়েস করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে সবগুলো ছবি কিন্তু এখন কিন্তু শো হয়ে গেছে। এখানে এই জায়গায় ছবি শো হয়ে গেছে। এরকম কিন্তু আপনারা যে আইডি কার্ডের ডিজাইন, সেই আইডি কার্ডের ডিজাইনটা কিন্তু এরকম অনায়াসে কিন্তু করে নিতে পারবেন, ঠিক আছে। এখন দেখাবো যে আপনারা ছবিগুলো কিভাবে ক্রপ করবেন, তাই না? তো ছবিগুলো ক্রপ করার জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে, আমি এটা সেভ করে রাখলাম। ওকে, দিস পিসিতে যাওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে এখানে আসবো ডেস্কটপে। ওকে, সেভ করে রাখলাম। ওকে, এখন এই জায়গায় আসে ছবিটা আমরা কীভাবে ক্রপ করবো, তাই না? এই যে একটা বড় ছবি, এখানে আসার পর আমরা পেইন্টে চলে যাব। তো পেইন্টে আসার পরে আপনারা এখান থেকে ফাইল, ফাইলে যে ওপেন করবেন। তো ওপেন করার পরে এখান থেকে ডেস্কটপে আসবেন। ডেস্কটপে আসার পরে এই যে এখান থেকে যে ছবিটা আমি দেখেছিলাম, এই যে ডেস্কটপে যেটা, তো এটা যে বড় ছবিটা কীভাবে করবেন দেখেন, এই জায়গায় আসার পরে স্কেল আছে, দেখতে পাবেন? এই স্কেলে ক্লিক করবেন, মানে স্কেলে ক্লিক করার পরে এখানে পঞ্চান্ন করে দেবেন, ঠিক আছে? পঞ্চান্ন মানে পঞ্চান্ন পার্সেন্ট করে দিলে জাস্ট ওকে করে দেবেন। তো এটি করে দেওয়ার পরে আপনার এটি কী হয়ে যাবে, স্টাম্প সাইজের কিন্তু ছবি হয়ে যাবে। এখন আপনারা সেভ করে রাখবেন। সেভ করে রাখার পরে আপনারা এখানে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করলে এটি কিন্তু সেভ হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু সেভ হয়ে গেছে। এখন এই যে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এটার কি অবস্থা। দেখেন এখানে এখানে আসার পরে একশো পঁয়ষট্টি বা একশো পঁয়ষট্টি, অর্থাৎ এটি স্টাম্প সাইজের কিন্তু হয়ে গেছে। এখন আপনাদেরকে আমাদের ওয়েবসাইটে পরিচয় করায় দিই। দেখি আমাদের এই ওয়েবসাইটে সকল ধরনের ইয়া পাবেন, কম্পিউটার এবং মোবাইলের অ্যাপসগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখানে যদি আমরা এখানে আসি, যে আমরা লিখি A S ওকে, এখানে এস কম্পিউটার লিখে S computer three sixty five blogspot dot com এখানে আসার পরে একটু ওয়েট করবেন, দেখতে পাবেন লোড আছে। এখন এই জায়গায় আসার পরে আপনাদের যে সফটওয়্যারটা দরকার এখানে সার্চ বাটনে এসে লিখবেন C A P cap C U T CapCut লেখার পরে জাস্ট সার্চ বাটনে ক্লিক করবেন বা ইন্টার প্রেস করবেন। তো ইন্টার প্রেস করার পরে এখানে আসবেন, এখানে পেইড এবং ফ্রি দুইটাই পাবেন। দেখেন মোবাইল ভার্সন এবং এই এই জায়গায় আসার পরে আপনারা জাস্ট ছবির উপর ক্লিক করবেন। ছবির উপর ক্লিক করার পরে ছবির উপরে ক্লিক করার পরে এরকম আসবে। আসার পরে নিচে দেখতে পাবেন যে যে প্রাইস এবং সফটওয়্যার কোড অথবা সফটওয়্যারের নাম, এখানে বাই নাওতে ক্লিক করবেন এবং ভিডিও চাইলে দেখে আসতে পারেন। ভিডিওটা দেখে নেবেন সেট আপ করার আগে অবশ্যই। তো এখানে আসার পরে আপনাদের একটা ফর্ম পাবেন, এই ফর্মটা ফিল আপ করে দেবেন এবং বিকাশ নগদে অবশ্যই সেন্ড মানি করবেন। পার্সোনাল নাম্বার আমার এই জায়গায় your name, email address, send money number, software code বা সফটওয়্যার নেম, পেমেন্ট বিকাশ নগদ যেটাতে করেন। এরপরে সাবমিট বাটনে ক্লিক করলে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনাদের সফটওয়্যারের লিঙ্কটা পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে আপনারা ডাউনলোড করে নিয়ে আপনারা সেট আপ দিতে পারবেন অনায়াসে, কোনো ঝামেলা নেই। আমাদের যে হোয়াটসঅ্যাপ বা Telegram নাম্বার আছে বা Facebook পেজের নাম্বার আছে, দেখতে পারবেন যে উপরে দেন ইমেল নাম্বার আছে, এখানে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং ফেসবুকটা পেজ ফলো করে দিবেন, যাতে করে নতুন কোনো আপডেট আসলে আপনাদের মেসেজ অপশনে চলে যায় বা নোটিফিকেশন বারে দেখা যায়, সহজে দেখতে পারবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনার কারণে আর অন্য কেউ দেখার সুযোগ পায়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওটা আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।